Welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সারাদিন মোটামুটি দেখেছি, সন্দীপের ভিডিও দেখলাম, গামলার ভিডিও দেখলাম, দেখলাম অনেকের ভিডিও দেখলাম, তার মধ্যে এদের দুজনকে নিয়ে আজকে কথা বলবো। তো সবার প্রথম আমি সন্দীপের ভিডিওতে যাই। সন্দীপের ভিডিওতে যেটা দেখলাম ভালো লাগলো, ভীষণই ভালো লেগেছে। সেটা হচ্ছে ওই কি একটা মেলা বললো, ঢেল ঢিল কি ভুলে গেছি নামটা, ঢিলা মেলা নাকি ওই ঢিল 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 দেওয়া আর কি, মাঠের মাঝখানে ঢিল, মানে মাটির একটা চাঙা আগে রাখতে হয়, তারপরে মেলার মধ্যে পুজো হয়। সেখানে গেল, কি ঢেলা মেলা না ঢিলা মেলা না কি একটা বললো, জাস্ট ভুলে গেছি আমি, আর প্রেজেন্ট ভুলে গেছি। তো ওই মেলাটায় গেল গিয়ে, আর সব থেকে ভালো লাগলো আমার কৃষাণু যখন যাওয়ার সময় ও কিন্তু শুনেছে, জানো তো, ও কিন্তু বাড়িতে থাকলে যেভাবে বাড়ির লোকেরা কথা বলে, যা কথা বলে সব কথা কিন্তু ওদের কানে যায়। তো সেই জন্যে ও জানে যে ঢোকার আগে একটা ঢিল নিতে হবে। ওর বাবার ঢিলটা নেওয়ার আগে কিন্তু ও হাতে ঢিল দুটো নিয়ে নিয়েছে, নিয়ে বলছে একটা তোমার আর একটা আমার, নিয়ে ঢিল দুটো নিয়ে ওইখানে রাখলো, রেখে কিন্তু মেলায় প্রবেশ করলো এবং মেলাতে যা যা করার কেনাকাটা করলো, তারপরে এখানে ভোগ খেলো, পুজো দিল, কি টুকটাক বাদাম ভাজা কিনলো, জিলিপি কিনলো, টুকটাক কিনে তারপর বাড়ি এলো। তো ওর সিটে কজন বসেছে, লেলো, আমাদের লেলো বুড়ি, লালা ঝরা বুড়ি, হ্যাঁ, যে লালা ঝরাতে পারেনি এক সময়, সেই লালাটা এই বৃদ্ধ বয়সে ঝরাচ্ছে কোথা থেকে? মুখ দিয়ে, হ্যাঁ মুখ দিয়ে। তো লেলো বুড়ি বলছে যে ওই যে কৃষাণুকে সামনে নিয়েছে তো সন্দীপ, তো এই সামনে নিয়েছে বলে পিছনের সিটটা খালি আছে, ওখানে কেউ হয়তো বসেছে। তো লেলো বুড়ি, আমরা দেখলাম ওখানে তুই বসেছিলিস, তুই কাকে দেখেছিস? তুই কাকে দেখেছিস? আমি তো দেখলাম ওই সন্দীপের পিছনে তুই বসেছিলিস, ওই লোকটার পিছনে বসা তুই, লালা ঝরাতে ঝরাতে তুই যাচ্ছিলিস। আরে বাবা, তুই দেখতে পাসনি, আমরা দেখতে পেয়েছি যে তুই ওইখানে বসে মেলায় ঘুরে এলি। হ্যাঁ, তো তোর এত সন্দীপের গাড়ির পিছনে বসার শখ, তো তুই একবার আয়, ওই দিল্লির কোন আউটসাইডে থাকিস, সেখান থেকে একবার ছুটি নিয়ে আয়। তোর বাড়িতে আবার যে লালা ঝরানোর যে কারখানা, সে তো আবার থাকে না, তো সেই জন্যে তোর শরীরের মধ্যে যে লালাটা জমে আছে সেটা বার করার একটি মাত্র জায়গা পেয়েছে, যেটা মুখ, সেখান থেকে বেরোতে বেরোতে তোর মুখে এবারে না কোনো ঘা হয়ে যায়। তো ঘাটা হওয়ার আগে তুই বরং চলে আয়, এসে সন্দীপের বাড়িতে যা, গিয়ে ওর ওই সুন্দর তিন লাখ টাকার বাইকটায় চেপে তুই ওই লোকটার বাইকে তুই চেপ চেপে আয় একবার। আর সুযোগ পেলে তুই যাকে রক বলিস তার গাড়িতেও একবার চেপে আসবি, কারণ এইসব মানুষদের তুই আবার রক বলিস তো, ইউ আর রক, হ্যাঁ এরকম দেখাস না, ইউ আর রক, হ্যাঁ ইউ আর রক, হ্যাঁ তো ওই গাড়ির পিছনে তুই ছিলিস, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো ও ঠাকুমাকে নিয়ে মেলায় গিয়েছিল, এই লেলো লালাঝরা বুড়ি ঠাকুমাকে চাপিয়ে ও মেলাতে ঘুরে এসেছিল।
বোঝাতে পারলাম লেলো বুড়ি? হ্যাঁ। আর তুই না তুই নয়, ওই ইয়ের কথা বলছি, আমাদের কৃষাণুর কথা। কৃষাণু এত সুন্দর, ওর মানে কি বলবো বুদ্ধি, ওর মানে কি ম্যাচিউরিটি এই বয়সে যতটা এসে গেছে না বন্ধুরা, মানে ও আর দু বছর বাদে ও মোটামুটি মানে যথেষ্ট শান্ত হয়ে যাবে। ও দেখবে তোমরা অনেক শান্ত হয়ে যাবে, অনেকটা শান্ত হয়েও গেছে আগে থেকে ও। আজ থেকে দেড় বছর আগে ওকে যে আমরা যা দেখেছি, এখন কিন্তু অনেকটা শান্ত হয়ে গেছে। অনেক কথা বোঝার শক্তি অটোমেটিক হবেই, এটা একদিন একদিন করে বড় হয় মানুষ, তো বড় হচ্ছে, ও অনেক কিছুই বুঝতে পারছে। তো যাই হোক, বুঝুক, যত বেশি বুঝবে তত বেশি ভালো, তাই না? তো যাই হোক, আজকে ম্যাডামের লাইভ দেখলাম, সেই লাইভ থেকে কিছু জানতে পারলাম যে মেবি হতে পারে, হতে পারে যে ওই কোর্ট চত্বরে যদি কোনো দিন দেখা করার, কারণ বাচ্চা নেওয়ার কাস্টাডি তো করেনি যে বাচ্চা ওর কাছে যাবে, নেবে, নিতে চায়, এই জিনিসও করেইনি। আর যেটা করেছিল চুরি উপায়ে, মানে ঔদ্ধত্য বলো বা আমাদের যে একটা পাওয়ার আছে, হাম ভি কুছ হ্যায়, হাম ভি কুছ কর সকতে হ্যায়, হাম কিসি সে কম নেই, জাস্ট এই ওয়ার্ডগুলো ফলানোর জন্যে ওই ব্যাপারটা করেছিল চুরি করে, ওই ইনজেকশনটা নাকি জারি করে নাকি একটা করেছিল না, তো ওই চুরি করা পদ্ধতিতে গিয়ে ওকে বাচ্চাটাকে নেওয়ার পরিকল্পনা করেছিল। তো ও যদি কাস্টাডি ফাইল করে, যদি কোনো দিন বাচ্চা নেওয়ার মানসিকতা ওর কোনো দিন আসে, তো আমি এটাই বলবো যে ওই কৃষাণু অনেকটাই বুঝদার হয়ে গেছে, ও ঠিক বুঝতে পারবে যে কোথায় ওর, কাকে ওর চাই। অ্যাকচুয়ালি বাচ্চাদের দুজনকেই চাই, দুজনকেই চাই। এটা ও ও কেন কোনো বাচ্চাই বলতে পারবে না। আজকে এত বছর ওর মধ্যে ওইসব জ্ঞানই হয়নি ওর মা কী করেছে, এটা কত বড় অন্যায়, কত বড় ক্রাইম, কতটা নোংরা, এই জ্ঞানগুলো ওর মধ্যে হয়নি। ও দেখছে মা নেই, অনেক দিন ধরে মা নেই, মাকে যদি কোনো দিন কাছে পায় মেবি ছুটে যাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বতঃস্ফূর্ততা বাচ্চাদের মধ্যে, এটাই স্পন্টেনিয়াস আসে, এটাতে অবাক হওয়ার কিচ্ছু নেই। তো যাই হোক, ম্যাডামের লাইভটা থেকে শুনলাম যে যদি কোনো দিন ওই রকম কোর্ট চত্বরে দেখা হয় বা দেখা করতে যায়, যদি চোখাচোখি হয়, যদি একটুখানি মনের দিকে দিক থেকে টান আসে, যদি এক জায়গায় জোড়ানো যায়, জোর জুড়ে যায়, তো জানি না সম্ভাবনা কতটা কী আছে না আছে, সেটা ওরা ওরা দুজনাই বুঝবে, যে ছেড়ে গেছে সে আর যে ছেড়ে আছে ওকে, মানে এই নোংরা বউটাকে আর কি সে। তো যাই হোক, এরা দুজন যদি মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা কাজী, একটা কথা তো আছেই না। তো আমরা ভিউয়ার্সরা বা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা চাইবো বাচ্চাটা তার সুস্থ পরিবেশ, সুস্থ জীবন পাক। তাতে যদি বাবা মাকে কোনো মুখে কুলু পেটে হোক বা অন্য কোনো ড্রামা করে হোক বা ওর জীবন ওর মতো ওর লাইফস্টাইল লিড করবে, ওর মতো লিড করবে, যেভাবে হোক যেভাবে হোক, হ্যাঁ যদি হয় এটা ঠিক আছে, তবুও ঠিক আছে, তবুও তবুও ঠিক আছে। কিন্তু এই ঠিক আছে মাঝখানেও যদি ওই তৃতীয় তৃতীয় যে ব্যক্তিগুলো এসে গেছে, ওর কাছে একটা আছে ওই লোহাচোর বা কবিতা চোর বা বউচোর, এই একটা, আর এদিকে আমাদের সন্দীপের কাছে শুনছি এরকম যে একটা ওই ওই সাতঘাটের বারো জায়গার বারো আর কি, বুঝতে পেরেছো? হ্যাঁ বারো।
একটু জল খেয়ে নিলাম। তো ওই বারো জিনিস কে যদি সন্দীপ বন্ধু বানাতে পারে, বন্ধু তো বানিয়েছে, এটুকু তো স্বীকার করেছে না যে বন্ধু কথা বলে। আর যখন সে নীরব থাকে তার সেটা সম্মতির লক্ষণই আমরা বুঝি। তো নীরব ছিল মানে তার সাথে বন্ধু, তার বন্ধুর চয়েস যদি ওটা হতে পারে, আর পরের সম্পর্ক তো আমি গেলামই না, তো অটোমেটিক তাহলে আর কাকে কি দোষ দেবো, কাকে কি বলবো? তা তখন মনে হয় না, তার যদি রুচিটা যদি ওই লেভেল পর্যন্ত যায় তাহলে তো তার মাই বা কী দোষ করেছিল, তাই না? তো মাও ওইদিকে খেটেছে এই দেড় বছর ধরে, আর সন্দীপ কত বছর ধরে কি করেছে না করেছে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, বন্ধু করেছিল এই পর্যন্ত প্রুফ আছে যে বন্ধু আছে ওর একজন। তো বন্ধু থাকতেই পারে মানুষের, তো কিন্তু যখন কোনো মানুষের বন্ধু ওই লেভেলের হয়, ওই রকম ধরনের রুচিসম্পন্ন, ওই রকম নোংরা মানুষ হয়, তখন এফেক্টটা তার উপরেও এসে পড়ে, যে বন্ধুটা বানায় তার উপরেও এসে এফেক্টটা পড়ে। সেই দিক থেকে দেখতে গেলে যদি দুজনাই রাজি থাকে, যে সব দিক ঘেটে ঘুটে আসার পর, যদি সব দিক থেকে ঘেটে ঘুটে আসার পর যদি দুজনাই রাজি থাকে যে একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে বাচ্চাটার ভবিষ্যতের জন্য যদি এক জায়গায় হয়ে যায়, তাতে করে আমার আমি তো কোনো মানে আমি ভালোই বলবো, চলো ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে। তখন যেই প্রশ্ন উঠবে সেই সম্মুখীন তারা হবে বা তার উত্তর দেবে, কন্ট্রোভার্সি চলতেই থাকবে। কারণ কি বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি চলে, এটা স্বাভাবিক। তো আমি চাইবো যদি গামলা আসতে চায় তবে না, আর যদি সন্দীপ অ্যাকসেপ্ট করে তবে, দুটো ব্যাপার আছে। তো এই ব্যাপারগুলো তখনই দেখতে পাবো যখন ঘটবে, তার আগে তো নয়, যখন ঘটবে তখনই আমরা দেখতে পাবো। কিন্তু কি বলতো, ওই যে মানুষের মনের মধ্যে যে ছাপটা পড়ে গেছে না, আমাদের আমাদের বলো আর ভিউয়ার্সদের বলো, সবারই, আমরাও তো ভিউ দিই না, আমরাও ভিউ দিই মানে আমরাও ভিউয়ার্স, আমরা ক্রিয়েটার তাই ভিডিও করি, আর যারা ক্রিয়েটার নয় তারা ভিডিও করে না, বাট ভিউ আমরাও দিই তারাও দেয়। তো আমাদের মনের মধ্যে একটা স্ট্যাম্প পড়ে গেছে, মানে হয়ে গেছে যে যে মা মা সন্তানকে ছেড়ে বেরিয়ে যাওয়ার পর এতদিন দেড় বছর ধরে একটা উচ্চবাচ্য না করে রঙ্গলীলা বানিয়েছে, ঘুরেছে ফিরেছে, খেয়েছে দিয়েছে, শুয়েছে, সব কিছু করেছে। তো তারপরে সেই তাকে না তার স্ত্রী হিসাবে দেখতেও কেমন লাগবে, আবার সে মেনে নিলেও দেখতে কেমন লাগবে, দুটোই যেমন সত্য তেমনি এটাও সত্য। বাচ্চাটার দিকে তাকিয়ে সব কিছু ওভারলুক করে বাচ্চাটা মেন ফোকাস হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকিয়ে মেনে নিতে হবে, ওদেরও মেনে নিতে হবে যদি হয়, যদি হয় মেনে নিতে হবে, আর ভিউয়ার্সদেরও মেনে নিতে হবে, এটা বাধ্যতামূলক যদি হয়। হ্যাঁ, তো চলো এটা গেল একটা দিক। এরপরে আসি আমি গামলার ভিডিও, গামলার প্রসঙ্গে। হ্যাঁ রে গামলা, তুই তোর ওই বৌদিটাকে, ওই একটা ফড়িং মতো বৌদি এসছে না তোদের বাড়িতে, ওই ফড়িং বৌদিটাকে কি কথা বলছিলিস, কি কথা বলছিলিস যে ও বিয়ের আগে দেখে নিতে হয়, হ্যাঁ ঠিক করে চয়েস করতে হয়, দেখে আনোনি বউ, দেখে আনেনি। তুই বলার কে রে হরিদাস, হরিদাসী, তুই কে ওই বাড়ির? তুই তো ওই বাড়ির অতিথি, ওরা যেমন অতিথি তুইও ওই বাড়ির অতিথি। বিয়ে হয়ে যাওয়ার পর সে তুই এখন একটা বিয়ে হয়ে যাবার পর তোর আবার দুটো বিয়ে, হ্যাঁ দু নম্বর বিয়ে হয়ে যাবার পর তারপরে তুই এখন ওখানে গিয়ে ননদিনী কালনাগিনী ননদিনীগিরি দেখাচ্ছিস। তোর পিছনে চালনে কতগুলো ফুটো আছে সেইটা আগে বিচার করে দেখ, তারপরে তুই অন্যদের খোলসা করতে আসবি যে ঠিক মতো দেখে আনে এনেছে কিনা, আগে বিয়ের আগে ছানবিন করে এনেছে কিনা, কোন বাড়ি থেকে মেয়ে এনেছে কিনা। তুই কোন বাড়ি থেকে গেছিস, কোন পরিবারে, সেটা একবার ভেবে দেখবি। তুই কুশিক্ষা পেয়ে ওখানে গিয়ে যেটুকু শিখেছিলিস, যেটুকু ভিডিওতে দেখাতিস, সবাই ভেবেছিল একটা নম্র ভদ্র একটা পরিবারের বউ তুই। এইটা ভেবেই তোকে সবাই ভিউজ দিয়ে তোদের চ্যানেলটাকে গ্রো হয়েছে, এবং তোর ওই নিজস্ব ননদের তো হাত আছেই। হ্যাঁ, তো তুই ওইখানে গিয়ে পড়েছিস, তাই তুই ওই ভদ্র সভ্যতাটা আমরা দেখতে পেয়েছি। বাট আসল অরিজিনাল রূপ তো তোর এখন একটা, এখন তুই যেটা সেইটা হচ্ছে তোর অ্যাকচুয়ালি রূপ। তো তুই আবার এসে সেই চালন আছে বলে না, একটা কথা আছে না যে চালন আসে আসে সূচের বিচার করতে। তো তুই নিজের চালন হয়ে তুই এসেছিস ওদের সূচের বিচার করতে, তাই না? তোর লজ্জা নেই? বিন্দু বিসর্গ লজ্জা নেই? লজ্জা সরম বলে কিছু বস্তু আছে, এটা কি তুই জানিস? হ্যাঁ, আচ্ছা, তোর পিঙ্ক দেওয়াল খুব, এই সরি, পিঙ্ক কালার খুব তোর খুব ভালো লাগে। তো পিঙ্ক কালারের ওই কেকটা যেটা কাটলি, তোর ওই বৌদিরা খোলসা করে দিচ্ছিল শুনলাম, তো সেখানে তুই মানে মোটামুটি একটা মেকআপ করার চেষ্টা করলি, তো ওটা তোর দাদা দিয়েছে, ওরা বললো দাদা দিয়েছে। তো দাদা মানে এক হয় তোর ওই বক দাদা, আর আর এক না হয় ইয়ে দাদা, তোর ওই ওদের দাদা মানে জিজাজি দাদা, মানে ফোকলা জিজাজি দাদা, মানে চোর দাদা, বুঝতে পেরেছিস? এই দুটো দাদার মধ্যে দিয়েছে। আমার মনে হয় না বক দাদা তোকে স্পেশাল করে এটা দেবে। No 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 no, কারণ এটা ওকে দিয়েছে ফোকলা চোর লাফাঙ্গাটাই। কারণ কি, ওখানে ঘর নেওয়া হয়েছিল, শুনেছ নিশ্চয়ই তোমরা ওর ভিডিওতে যে ওখানে ঘর নেওয়া হয়েছিল, এবং ওটা ওই ঘরটাতে পিকনিকে যারা গিয়েছিল সবাই কিন্তু ওই ঘরটাতে অ্যালাউ ছিল না। বেশ চুজ করে, মানে ওটাতে একটা থাকে না ভিভিআইপি ভিআইপি সব লাইন থাকে না, সেই রকমই ওই স্পেশাল মানুষ মানুষের জন্যে ওই রুমটা নেওয়া হয়েছিল, যে কোনো স্পেশাল মানুষ ওই রুমটাতে টাইম স্পেন্ড করবে, সেখানে আর কেউ অ্যালাউ হবে না। তো ওই স্পেশাল মানুষ মানে ওই চোরটাকে ঢুকিয়ে রেখেছিল স্পেশাল করে, যাতে কেউ দেখতে না পায়, যাতে কেউ কিছু ফুটেজ নিতে না পারে। এবং সেই সময় ওখানে স্পেশাল মুমেন্ট কাটানোর পর ওই চোরটা ওই পিঙ্ক একটা পঞ্চাশ টাকা দামের একটা পিঙ্ক বা একশো টাকা দাম হবে মেবি, ওটা একশো টাকারই দাম হয় হয়তো, একটা পিঙ্ক কেক দিয়ে, একটা একশো টাকার পিঙ্ক কেক দিয়ে হয়তো এক লাখ টাকা ঝাড়বে। এই তো এই ধান্দা বন্ধুরা, তোমরা জানো না, পিঙ্ক একটা কেক দিয়ে ও একশো টাকা খরচা করে এক লাখ টাকা বা কয়েক হাজার টাকা তোলার বান্দা হচ্ছে এই চোর। তো ওই আর মেয়েদের মন কি, মেয়েদের মন ওফ আমার আমি পিঙ্ক কালার ভালোবাসি আর আমার জন্য পিঙ্ক কালারে নিয়ে এসেছি, ও কোথায় রাখবে তাকে, এটা মেয়েদের দুর্বলতা। আর এই জায়গাগুলো যেসব ছেলেরা ক্যাচ করে, প্রেমিকরা, হাজব্যান্ডরা এগুলো করে না, করে করে না যে বলবো না, করে, কম করে, কম সংখ্যক মানুষরা এইসব জিনিস নিয়ে একটু বেশি ভ্যালু দেয়। তো এইসব প্রেমিকরা এইসব মেয়েদের এই দুর্বল জায়গাগুলোকে খুব তাড়াতাড়ি পিক আপ করতে পারে, আর এই যারা এই পিক আপ করে নেবে এই দুর্বল জায়গাগুলোকে, তারাই মেয়েদের মনের অন্তরে ঢুকে যাবে। এইগুলো হচ্ছে মেয়ে তোলার, বলে না ছিপ দিয়ে মেয়ে তোলার জাদুকাঠি মন্ত্র। এই এগুলো ছেলেরা কিছু কিছু এই নোংরা চরিত্রের, এই চুরি করা প্রবণতা চরিত্রের মানুষদের মধ্যে এগুলো থাকে, তার মধ্যে পড়ে এই চোর চোর আর এই ফোকলা। বোঝাতে পারলাম তো? এই পিঙ্ক কালারের কেকটা কিন্তু ফোকলা দিয়েছে বলে আমার মনে হয়, আমার মনে হয় না ওখানে ওই বগদাদা দিয়েছে। আর বগদাদার বউ যায়নি পিকনিকে, বগদাদা গেছে, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে। প্ল্যান ছাড়া তো কিছু হবে না, হয়তো তার কোনো কাজ পড়ে পড়ে গেছিলো, যেতে পারেনি, তো হতে পারে এগুলো। তো অর্গানাইজ করেছে গৌরী সেনের টাকা, অসুবিধে কী আছে? গৌরী দেবে তো গৌরী সেন, তো সে তার বউ গেলেই বাকি আর না গেলেই বাকি, আর বউয়ের অবদানটাই বাকি আছে তার ভিডিওতে বা কিছু ইয়েতে। পিকনিকে গেলে যেতেই পারতো, এবার যায়নি যখন, তাহলে নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে, তাই না বন্ধুরা? আচ্ছা, এবার আমি আসি সন্দীপের দাড়িতে। এবার আসি আমি সন্দীপের দাড়িতে। সন্দীপের দাড়িটা, ইয়াস, সন্দীপের দাড়িটা রেখে ওকে পুরো ওই হনুমানটার মতো লাগছে, মানে ওই হনু মনু হনু যে আছে সেই হনু মনুর মতো লাগছে, একদম ওই প্যাটার্নের কিন্তু দাড়িটা রেখেছে। তুমি গ্রামের ছেলে, তুমি স্টাইল করতে পারবে না, এটা কেউ তোমাকে দিব্যি দেয়নি। আমি এটা সন্দীপের উদ্দেশ্যেই বলছি, এটা তোমাকে কেউ দিব্যি দেয়নি যে তুমি স্টাইল করতে পারবে না। কে বলেছে? কেউ বলেনি তো। অবশ্যই স্টাইল করো, বাট তুমি এটা কপি করছো এবং কেন করছো সেটাও অনেকে আন্দাজ করে ফেলেছে। দেখো, দাড়ি রাখার স্টাইল কিন্তু অনেক রকম, মেয়েদের যেমন অনেক সাজ পোশাক আছে, সেরকম ছেলেদেরও কিন্তু সাজের এই যে দাড়ি রাখার প্যাটার্ন, প্যাটার্নটা তুমি একদম ওই হনুমানটার মতো করেছো। দাড়ি, আমার ছেলেও দাড়ি সেভিং করে খুব সুন্দরভাবে, একটা এরকম এরকমভাবে একটা শেপ হয়, এরকম এরকম করে এরকম কাটিং করে একটা শেপ হয়, খুব সুন্দর লাগে। ওই ওই দাড়ির সেভিংটা খুব সুন্দর লাগে, কাটিংটা অনেক ফিল্ম স্টাররাও করে দেখবে, এরকম করে এরকম আসে জিনিসটা, সরি। তো ওইটাও তুমি রাখতে পারো, খুব ছোটো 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 করে কেটে নেয়, কেটে নিয়ে ওই শেপটা দেয়, দেখতে খুব স্মার্ট লাগে। যেমন কিছু কিছু কাটিং আছে, যে কাটিংগুলো কাটলে মেয়েদের, বাচ্চা মেয়েদেরকে খুব স্মার্ট লাগে, ওই সেই রকম এই ধরনের কাটিংটা করলে স্মার্ট লাগে। বাট তুমি যেটা করেছো এটাতে তোমাকে আমাদের হিন্দু মনেই হচ্ছে না, যে তুমি হিন্দু বাড়ির হিন্দু ছেলে মনে হচ্ছে না। ওটা যারা মহামেডান তারা তাদের ওই ওই প্যাটার্নটা ওরা ওরা রাখে, ওদের একটা নিজস্ব প্যাটার্ন আছে দাড়ি রাখার। তো তুমি ওই তোমাকে তুমি যে প্যাটার্নে রেখেছো একদম অবিকল ওই হনুকে, হনুর গায়ের রং ফর্সা, তোমার গায়ের রং একটু চাপা, আদারওয়াইজ একদম ডিটো হনুর মতোই স্টাইলে তুমি রেখেছো। আর এটা খুবই অস্বস্তিজনক তোমার ভিউয়ার্সদের কাছে কিন্তু লাগছে। এটাকে প্রাধান্য দেওয়ার দায়িত্বও কিন্তু তোমার। তোমাকে দাড়ি রাখতে কেউ মা যে তুমি দাড়ি রেখো না, এটা কিন্তু তোমাকে কেউ বলেনি, তুমি রাখো, বাট কিন্তু তুমি প্যাটার্নটা এমনভাবে রেখেছো মনে হচ্ছে তুমি কাউকে খুশি করতে রেখেছো। এটা তোমার শখের দাড়ি রাখা না।
যদি তুমি শখে দাড়ি রাখতে তাহলে তুমি অনেক দিন আগেই রাখতে, কারণ তোমার দাড়িওয়ালা বন্ধু অনেক দিন আমরা দেখেছি। তোমার একজন বন্ধু আছে যে তোমাকে সাহায্য করেছে, এক পেজের নাম আমার মনে থাকে না, তো সেই ভদ্রলোককে নিয়েও ওই ওই লাতখোর ভিডিও করেছে, কি নামটা ভুলে গেছি, তো ওনারও দাঁড়িয়ে আছে। তোমার আরও আরও কয়েকজন বন্ধু বান্ধব আছে তাদের দাঁড়িয়ে আছে। তোমার যদি শখ জাগতো তখনই রাখতে পারতে, বাট শখ মানুষের যে কোনো সময় জাগতে পারে, এটাও স্বাভাবিক। তো রেখেছো, খুব ভালো কথা, বাট তোমার ভিউয়ার্সরা চাইছে তুমি দাড়িটা ক্লিন করে ফেলো, ঠিক আছে, ক্লিন করে ফেলো। তো আমি বলবো ক্লিন করার দরকার নেই, প্যাটার্নটা চেঞ্জ করে ফেলো, প্যাটার্নটা চেঞ্জ করো, তাতে তোমার লুকটাও একটু অন্যরকম বদলে যাবে এবং মেবি আরও বেটার লাগবে দেখতে, মেবি বেটার লাগতে পারে। তো তোমার এই প্যাটার্নের দাড়িটা ভালো লাগছে না তোমার ভিউয়ার্সদের কাছে, এটার প্রাধান্য দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার, ঠিক আছে। এবার আমি একটুখানি ইনফরমেশান পেলাম যে ওই ঘোনা বাড়িতে পঁচিশে ডিসেম্বরের দিন অনেক যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়াতে কিছু একটা গণ্ডগোল নাকি হয়েছে, এবং যতক্ষণ না সেগুলো সামনে আসছে ততক্ষণ তো ক্লিয়ারভাবে বলতে পারবো না। তো সেই জন্যে এইটুকু যেটুকু শুনলাম ম্যাডামের লাইফ থেকেই যে ওখানে ঘোনা বাড়িতে পঁচিশে ডিসেম্বরের দিন বেশ একটা তুলকালাম যুদ্ধ হয়েছে। তো যা যা হোক, যেটা হোনা, জো হোনা থা ও তো হোগাই, তাই না, জো হোনা থা ও তো হোগাই। তো যেই ছেলেটি, এই চোর, ওকে যে ইউজ করছে শুধু অনলি ফর পয়সার জন্যে, আর এই তোপ ফেলে যে মেয়েরা কিসে পিগলাবে কিসে গলবে, সেই জিনিসগুলো করে ওকে ওর কাছ থেকে সমস্ত পয়সা হাতিয়ে বাড়ি ঘর করে পুরো ফুলে ফেপে ঢোল হয়ে, হ্যাঁ, তো হয়ে গেল। আর সন্দীপ যেটা বলেছিল একটা সময় যে তুই যদি আজকে ওখান থেকে ফিরে আসতে চাস, তুই যা করেছিস, তুই যা দিয়েছিস ওকে, ওর কাছে যা আছে, তুই যদি ফিরে আসতে চাস এগুলোকে সব ভাইরাল করে দেবে। তো আমি বলবো দেখো, যেই মেয়েটার ভাইরাল হওয়া জিনিস হয়ে গেছে, এই হনুমান করেছে, সব কিছু ভাইরাল করে দিয়েছে, তাই না? তারপরে গলা উঁচু করে এইসব মেয়েরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে চলেছে। তাহলে আজকে যদি ও ভাইরাল করেও দেয়, যদি ভাইরাল করেই দেয়, কী ফারাক পড়ে? কারণ ফারাক পড়ার তো কোনো কারণ নেই। কারণ সেই মানুষের সাথে তুমি যদি বন্ধু করতে পারো, তাহলে তোমার এক্স ওয়াইফের ভাইরাল করা জিনিস যদি ভাইরাল করেই দেয়, তাতে তোমার ক্ষতিটা কী? কারণ বন্ধু করেছো, এইটা আমরা এই পর্যন্ত জানি, তুমি তো আর কিছু বলোনি, অতএব আমরা জানিও না। এবারে যদি তুমি তাকে অ্যাকসেপ্ট করো, যদি কখনো তোমাদের মধ্যে মিল হয়ও, তোমার এইগুলো নিয়ে আর এক্সপোজ করা বা এই তোকে তো ও এক্সপোজ করে দিল, সব কিছু সব খুলে দিল, সব বলে দিল, কোনো ফারাক পড়ে না। কারণ দেখো, তোমার বান্ধবী কিন্তু সমস্ত এক্সপোজ হওয়ার পরও এখানে কিন্তু বিন্দাস চ্যানেল খুলে সগর্বে মাথা উঁচু করে ভিডিও করছে। তো সেও করতে পারবে, অসুবিধা তো কিছু নেই। এখন তো সব খুললাম খুল্লা হয়ে গেছে, এক্সপোজ হলেই বা কি আর এক্সপোজ না হলেই বা কি, কিছুই ফারাক পড়ে না। কিছু মানুষের জন্য কিছুই ফারাক পড়ে না। অতএব এটা যে তুমি বুঝিয়ে দিয়েছো, অতএব এখন আর ওইসব বলে আর কোনো লাভ নেই যে ও সব তোকে সব ইয়ে করে ফেলবে, ওই করে ফেলবে, সেই করে ফেলবে। তো ফেলা যা ফেলার ফেলা হয়ে গেছে। অতএব এঁঠো জিনিসকে এঁঠো জিনিসের সাথে তোমাকে জুড়েছে। আবার সে যদি তোমার ছেলের মা যদি ফিরে আসতে চায়, মন্দিরাও তো হয়েছে, মন্দিরাও তো হয়েছে ওরকম, তার হাজব্যান্ড তো তাকে নিয়ে ঘর করছে করছে তাই না? তো যদি তোমার সন্তান মা বাবাকে এক জায়গায় পায়, তো তোমরা ভেবে দেখতে পারো ব্যাপারটা। আমি দুজনকেই বলছি, দুইজনকেই বলছি, ভেবে দেখতে পারো। এত বছর পাঁচ বছর কাটিয়েছো তোমরা, আর আদি বৃত্তান্ত জানো তোমরা। তো এরপর আরও সতর্ক হয়ে থাকবে যে কে কি পারে করতে। দুজনার মধ্যেই জিনিসটা হয়ে গেছে, ব্যাপারটা এসে গেছে যে হাম কিসি সে কাম নেই, কই কিসি সে কাম নেই। গামলা যদি ভাবে হাম কিসি সে কাম নেই, এখন সন্দীপও ভাবতে শিখে গেছে যে হাম ভি কিসি সে কাম নেই হ্যাঁ। তো এরকমভাবে দুজনা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে একটা জায়গায় এসে তোমরা এটাকে একটা সুলঝে নিতে পারো। কারণ আমরা চেয়েছিলাম চলো এই নোংরা মেয়ে চলে গেছে চলে গেছে ভার্মে যাক, ও একটা ভালো জীবনসাথী পেয়ে যদি সংসারটাকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু ওই যদি কেউ আবার যদি আবার একটা মেয়ে এসে যদি আবার স্বামীকে কষ্ট দেয়, যদি এগুলো হয়, কারণ এটাই আমাদের দুনিয়ায় হয়ে থাকে ম্যাক্সিমাম থেকে maximum ninety nine point nine percent মানুষ এগুলোই করে থাকে। তো ভয় পাওয়ার তো একটা কথাই আছে। তো তবু ভাবতাম যদি একটা ভদ্র সভ্য বাড়ির কালচার ফ্যামিলির একটা শিক্ষিত, মিনিমাম একটু শিক্ষিত একটা সভ্য মেয়ে আসতো, তাহলে মনটাকে কোনো জায়গা থেকে বাধা যেত যে ঠিক আছে চলো, তারপরে সবটাই ভাগ্য, তারপরে সবটাই ভাগ্য। কিন্তু যখন এই ধরনের ব্যাপার শোনা যাচ্ছে, তাহলে তো আমার মনে হয় তার মা বেটার, তার থেকে তার মাকে তোমরা ফিরিয়ে আনলে ভালোই হবে, খারাপ কিছু হবে বলে মনে হয় না, আর হবে বলে মনে হয় না। যা চেষ্টা করার করে নিয়েছে ওরা, ওরা বুঝে গেছে এইরকম চেষ্টা দুবারা করলে কি হতে পারে, আর করতে আসবে না, আর করতে আসবে না। তবে হ্যাঁ, একটা কথা, এই নতুন যে চোর জামাইয়ের সাথে বসে যে লাল জলের পার্টি করে শ্বশুর, সেটা হয়তো আমাদের সন্দীপের সাথে করতে পারবে না। কারণ সন্দীপের আর যাই হোক এই ব্যাপারটার একটা কালচার আছে, এইটাও করতে পারবে না। ও তো একদম ড্রেনের জিনিস না, ফোকলা চোরটা তো ড্রেনের জিনিস। আচ্ছা, আর একটু শুনলাম যে সন্দীপ হয়তো হয়তো চ্যানেলের ছেড়ে দিতে চলেছে, ওই জন্য বাবা মাকে একটা চ্যানেল খুলে দিয়েছে, হয়তো কোনো বিজনেস করবে এরকম, সেটা ভালো। যদি কোনো বিজনেসের দিকে ঝোঁক হয় করো, আমি সেটাতে অ্যাপ্রিসিয়েট করবো। পাশে ছিলাম, আছি এবং থাকবো। অত্যাধিক কিছু সীমাহীন কিছু নোংরামি না দেখলে তোমাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করার মতো মানসিকতা প্রবণতা কোনোটাই নেই। কারণ যেহেতু তোমাকে প্রথম থেকে কোনো অন্যায় করতে আমরা দেখিনি, সেই জন্যে আমরা তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলতে রুচিতে বাদে বা যেটুকু খারাপ মনে হয় নিজেদের মতো করে তোমাকে বোঝানোর চেষ্টা করি, যেহেতু তোমাকে আমরা তোমার পরিবারটাকে আমরা ভালোবাসি, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকেই। তো সেই জন্য তুমি যদি কোনো বিজনেস করতে চাও, অল is well, সবসময় বলবো, সবসময় তোমার প্রতি শুভকামনা থাকলো। আর যদি ব্লগিং করার ইচ্ছে থাকে তাহলে ভিউজ ভিউজ তোমার যেহেতু কমে গেছে, সেহেতু হয়তো ভিউয়ার্সদের প্রতি তোমার একটা অনীহা চলে এসছে, সেই জন্য হয়তো ভিউয়ার্সদের কথা গুরুত্ব তুমি দিচ্ছ না, এটা তুমি ঠিক করছো না। যতদিন তুমি ব্লগে থাকবে তাতে তোমার দশটা ভিউজ হলেও কিন্তু সেই ভিউজার ভিউয়াররা তোমার কাছে অনেক মূল্যবান এবং আমাদের কাছে অনেক মূল্যবান হয়। দশজন, এই ওই দশজনই, তোমার তো আরও হয়। তো তোমার এদিকে কনসার্ন হওয়া দরকার যে তোমাকে ভিউয়ার্সরা ম্যাক্সিমাম যারা একটা কথা ম্যাক্সিমাম মানুষ বলবে, জানবে, তাও সেইটার প্রতি গুরুত্বটা বেশি দেওয়া দরকার। তো তোমার দাড়ির ব্যাপারটা নিয়ে এটা আমার বলার। তো চলো, এইটুকুই ছিল আমার আজকের বলার। তাও কত অনেকটা বড় হয়ে গেল বোধহয় ভিডিওটা। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের বলার। আর চলো শেষ করি, কেমন লাগলো জানিও। আমার মনের মানে যেগুলো যেগুলো আমি দেখলাম এই দুজনার ভিডিও থেকে যেগুলো যেগুলো দেখলাম ভালো লাগলো। মাসিমাদের ভিডিওটা দেখলাম ফার্স্ট এক নম্বর, মানে আজকের ভিডিওটা না কালকের ভিডিওটা দেখলাম যেটাতে মাসিমা উঠোন ঝাড় দিচ্ছিল, ওইটা দেখলাম। তো ওই চ্যানেলটা আমার সাব করাই ছিল, আমি দেখলাম চ্যানেলটা তো আমার সাব করাই আছে, মানে ওটা আগে খুলেছিল তখনই সাব করে রেখেছিলাম আর কি, সেই জন্য দেখলাম ভালো লেগেছে। এগিয়ে যাক, আস্তে আস্তে সব শিখবে। ক্যামেরার মধ্যে হাত চলে আসছিলো, যেটা আমারও আসে, আমারও আসে। আমরা হচ্ছে কাঁচা মানুষ, কাঁচা ক্যামেরাম্যান হিসেবে কাঁচা, আমরা পারি না, ওই কোনো রকম করতে হয় তাই করি। পাকা যারা মানে সন্দীপ যেমন পাকা হাতের ক্যামেরাম্যান, আমরা কি আরও পাকা হাতের ক্যামেরাম্যান? ওই সন্দীপের মেসোমশাই যেমন করেছে, আমারও মাঝে মাঝে হাত চলে আসে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আরও বেটার হবে, আস্তে আস্তে আরও বেটার হবে। তো চলো, যারা এই মাসিমার এর মেসোমশাইয়ের ভিডিও চ্যানেল খোলা নিয়ে জ্বলছে, তোমরা পাম দেওয়া, আরও জ্বলবে, আরও জ্বলবে, আরও ফুলবে, লুচির মতো ফুলবে। হ্যাঁ, তোমার তোমাদের এই ছোট্ট বাচ্চা মেয়েটার যদি বাবা মা জ্ঞাতি গোষ্ঠী যদি ব্লগ করতে পারে, চ্যানেল খুলতে পারে, তাহলে মাসিমা মেসোমশাই কেন পারবে না? আর এদের মধ্যে কোনো ভুঁড়ি দোলানো নাচ, কোনো অস মানে অসংলগ্ন, মানে কী বলবো এটাকে বলে অসামঞ্জস্য কোনো কথাবার্তা, বিহেভিয়ার বা কোনো নোংরামো, ভুঁড়ি দুলিয়ে নাচানো, এই ধরনের কোনো কন্টেন্ট ওনারা করবে না। ওনারা ওনাদের স্বাভাবিক জীবনযাত্রাটুকুই দেখাবে এবং মানুষকে বলবো ওইটুকুই তোমরা দেখো, ভালো লাগে। তাতে মাসিমা মেসোমশাই আরও ইন্তু পাবে। লোকে বলছে যে কি করে তারা সময় পাবে। মানুষ যখন কোনো কিছু বিনিময়ে পয়সা পায় না, তখন মানুষের ইন্টারেস্ট বেড়ে যায়, তখন ঠিক সময় বার করবে আর ঠিক সেই কাজটা করবে। এটা প্রাকৃতিক নিয়ম। ওই জন্যে যারা ভাবছে যে এই মানুষ ব্লগ করবে, কী করে করবে, কী করে করবে, কী করে করবে, তাদের যেন এত মাথা ব্যথা করতে হবে না। তাদেরকে বলি এত মাথা ব্যথা করতে হবে না, যার যার চ্যানেলের চিন্তা শেষে করুক, তাহলেই হবে। অন্যের চ্যানেলের চিন্তা যারা চ্যানেল খুলেছে তারা ভাবলেই হবে, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।